Welcome to YouTube channel of Sasanka Sir Math Solution. দেখো, আজকে তিনটে অসাধারণ অঙ্ক এনেছি, যা রেল, ব্যাংক, এসএসসি, পিএসসি যে কোনো Compititive Exam এই অঙ্ক তিনটে আসতে পারে। দেখো, প্রথম অঙ্ক, এক নম্বরের অঙ্কটা লেখা আছে 8 অঙ্কের সংখ্যা 27x, x জায়গায় কোনো একটা অঙ্ক বসাতে হবে, 6 5 y 3 1 যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে এক্স গুণিত ওয়াই, এক্সের মান যা হবে আর ওয়াই যা মান হবে, ক্ষুদ্রতম সম্ভাব্য ধনাত্মক মান কত? ধনাত্মক মান মানে জিরো হলেও কিন্তু হবে না, এক্স এবং ওয়াইয়ের মান যদি জিরো হয় তাহলে কিন্তু হবে না, কারণ ক্ষুদ্রতম সম্ভাব্য ধনাত্মক মান জিরো হচ্ছে না ধনাত্মক না ঋণাত্মক, তাহলে জিরোর থেকে বেশি হতে হবে এবং ক্ষুদ্রতম হতে হবে। তাহলে দেখো দিচ্ছি আমি 27 27 x, আচ্ছা এক্সটা আমি নীল কালি দিয়ে লিখছি এক্স, তারপরে আছে 6 5 y 3 1। যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে এক্স গুণিত ওয়াই, এক্স ইন্টু ওয়াই এর ক্ষুদ্রতম সম্ভাব্য ধনাত্মক মান নির্ণয় করতে হবে। তাহলে দেখো জিনিসটা, মনে করো এক্স আর ওয়াইটা নেই, তাহলে জিনিসটা কত হবে? 2 7 6 5 3 1, এই সংখ্যাটা কখন 3 দ্বারা বিভাজ্য হবে? যখন অঙ্কগুলির সমষ্টি 3 দ্বারা বিভাজ্য হবে। তাহলে অঙ্কগুলির সমষ্টি কত হচ্ছে দেখো, 2 plus 7 plus 6 plus 5 plus 3 plus 1। 2 আর 7 9, 6 15 আর 5 20, 3 23, 1 24। তাহলে দেখো এক্স ওয়াই বাদে যে সংখ্যাটা থাকছে সেটা হচ্ছে 24। 24 3 দ্বারা বিভাজ্য, 3 8 24। তাহলে এক্স ওয়াই বাদ দিয়েও এই যে এই সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য, যেহেতু 24 3 দ্বারা বিভাজ্য, তাহলে এবার আমাদের 24 এর পর কোন সংখ্যা আছে 3 দ্বারা বিভাজ্য? 24, 25, 26, 27, 27 3 দ্বারা বিভাজ্য, 27 3 দ্বারা বিভাজ্য। তাহলে 27 করতে গেলে এক্সের মান 2 করতে হবে, ওয়াইয়ের মান 1 করতে হবে, অথবা এক্সের মান 1 করতে হবে, ওয়াইয়ের মান 2 করতে হবে। তাহলে দেখো 2 7, এক্সের মান আগে 1 করলাম, 1 6 5, ওয়াইয়ের মান 2 করলাম, 2 করলাম। 1 করলে তো হবে না, 1 করলে তো 24, 25, 26 হয়ে যাবে। তাহলে 2 3 1, এদের যোগফল কত হচ্ছে দেখো, এদের যোগফল 24 থেকে 3 বেশি হবে, 27 হবে, কারণ 24-এর সঙ্গে আমরা 1 আর 2 3 যোগ করেছি, 24-এর সঙ্গে 3 যোগ করলে 27 হয়। তাহলে এই সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য। সুতরাং এখানে কত x, x is equal to 1। দেখো 1টা হচ্ছে ক্ষুদ্রতম ধনাত্মক মান, আর ওয়াই ইকুয়াল টু কত? 2। 1-এর পর 2 ক্ষুদ্রতম মান হচ্ছে। নেক্সট দেখো এবার 2 7, এখানে এক্স এর মান 2 ধরো, 6 5, ওয়াই এর মান 1 ধরো, 3 1, এটা 1। তাহলে এদের যোগফল কত হবে? এটাও 27 হবে। তাও দেখো যোগ করে দেখাচ্ছি, 2 আর 7 9 আর 2 11, 11 আর 6 হচ্ছে 17, 5 22, 23, 24, 25, 26 আর 1 27, এটাও তাই। তাহলে এখানে এক্স ইকাল টু কত? 2 আর ওয়াই ইকাল টু 1। এখানে x equal to 1, y equal to 2, এখানে x equal to 2, y equal to 1। তাহলে এক্স গুণিত ওয়াই, এক্স গুণিত ওয়াই ইকাল টু ক্ষুদ্রতম সম্ভাব্য ধনাত্মক মান কত হচ্ছে? 2, এখানে গুণিত আছে সেই জন্য এখানেও গুণিত হবে, 1 equal to 2, and this is our final answer. এবার দেখো অপশানে 2 দেওয়া আছে কিনা। অপশানে দেখো প্রথমেই 2 দেওয়া আছে, এ 2, বি 3, সি 1, ডি 4। তাহলে আমাদের অপশান এ। আশা করি বোঝাতে পেরেছি। যদি অঙ্কটা বুঝে দেখো তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার অবশ্যই করবে আর সাবস্ক্রাইব করবে। একটু শেয়ারটা বেশি বেশি করে করো যাতে সাবস্ক্রাইবার আমি একটু বেশি পেতে পারি। না, এবার আমরা নেক্সট অঙ্কে যাব। নেক্সট অঙ্ক হচ্ছে দেখো, বলছে এক্স হলো একটা বৃহৎ চার অঙ্কের সংখ্যা, এক্স হলো একটা বৃহৎ চার অঙ্কের সংখ্যা যাহা 18, 15 এবং 12 দ্বারা বিভাজ্য। এক্স এমন একটা সংখ্যা যাহা 18 দ্বারা বিভাজ্য, 15 দ্বারা বিভাজ্য, 12 দ্বারাও বিভাজ্য। অপশান দেওয়া আছে 9989, 9999, 9980 আর 9900। আমরা এটাকে অঙ্কটাকে দেখো অপশান টেস্টের মাধ্যমে করলে কত সুবিধা হবে। অপশান টেস্ট দুইয়ের অঙ্কটা। তো তার আগে দেখো কি কি দেওয়া আছে। 18 দেওয়া আছে, তো 18 is equal to, তোমরা 18কে এইভাবে লিখতে পারো যে 2 গুণিত 9 লিখতে পারো। আর কি দেওয়া আছে? 15, 15 ইকুয়াল টু 3 গুণিত 5। আর কি দেওয়া আছে? 12, 12 ইকুয়াল টু 3 গুণিত 4। এবার একটু বলে নিই 2 দ্বারা কোন কোন সংখ্যা বিভাজ্য। 2 দ্বারা সেই সংখ্যা বিভাজ্য যার শেষ অঙ্ক 0 থাকবে অথবা 2 থাকবে, 4 থাকবে, 6 থাকবে, 8 থাকবে। এটা 2 দ্বারা বিভাজ্য। 9 দ্বারা বিভাজ্য কোনগুলো? 9 দ্বারা বিভাজ্য হচ্ছে যে অঙ্কগুলোর চারটে অঙ্ক আছে, এখানে এক্স হলো বৃহৎ 4 অঙ্কের সংখ্যা, 4 অঙ্ক হোক, 8 অঙ্ক হোক, 6 অঙ্ক হোক না কেন, 9 দ্বারা বিভাজ্য হবে সেই সংখ্যা অঙ্কগুলির সমষ্টি যদি 9 দ্বারা বিভাজ্য হয় তবে পুরো সংখ্যাটাই 9 দ্বারা বিভাজ্য। এবার 3 দ্বারা বিভাজ্য, এটাও 9 দ্বারা বিভাজ্যের মতো। যত বড় সংখ্যাই হোক না কেন অঙ্কগুলির সমষ্টি যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে সে যত বড় সংখ্যাই হোক না কেন 3 দ্বারা বিভাজ্য। এবার 5 দ্বারা বিভাজ্য, 5 দ্বারা বিভাজ্য কোন সংখ্যাগুলো? না তো যে সংখ্যার সে যত বড় সংখ্যা হোক না কেন, শেষে যদি 0 থাকে অথবা যদি দুটো 0 থাকে অথবা 5 থাকে, তাহলে সে সংখ্যাটা যত বড়ই হোক না কেন 5 দ্বারা বিভাজ্য। আচ্ছা, আবার 3 দ্বারা বিভাজ্য আছে, এখানে 3 আছে। 3 দ্বারা কোন সংখ্যা বিভাজ্য একবার বলেছি, অঙ্কগুলির সমষ্টি যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। এবার নেক্সট পড়ে থাকলো 4। 4 যে সংখ্যার শেষ দুটো অঙ্ক 4 দ্বারা বিভাজ্য, শেষ দুটো অঙ্ক, মনে করো একটা অঙ্ক লিখছি, ধরো 9 4 5 6 2 0, তো এই 20 4 দ্বারা বিভাজ্য, সুতরাং এই পুরো সংখ্যাটা 4 দ্বারা বিভাজ্য। যদি ধরো এখানে 3 6 থাকতো, 3 6 4 দ্বারা বিভাজ্য, সুতরাং পুরো সংখ্যাটা 4 দ্বারা বিভাজ্য। যদি মনে করো এখানে 4 8 থাকতো, 48কে 4 দিয়ে ভাগ করা যায়, 4 12 48, সুতরাং পুরো সংখ্যাটা 4 দ্বারা বিভাজ্য। ঠিক আছে, এইবার দেখো এখানে অপশানে কি কি দেওয়া আছে। অপশান টেস্ট বলেছি, এখানে 9 9 8 9, 9 9 8 9 1, তারপর দেওয়া আছে 9 9 9 9, 9 9 9 9, তারপর দেওয়া আছে 9 9 8 0, 9 9 8 0, এটা 8। তারপরে দেওয়া আছে 9 9 0 0, 9 9 0 0। দেখো প্রথমে 2 আর 9, এটা 2 দ্বারা বিভাজ্য না, কারণ শেষে 0 নেই এবং 2 4 6 8ও নেই। 9 দ্বারাও বিভাজ্য না, কারণ এখানে 3 9 27, 27 আর 8-এ যোগ করলে হয় কত? 27 35 হয়, 35 9 দ্বারা বিভাজ্য না, সুতরাং এটা 18 দ্বারাও বিভাজ্য না। দেখো 3 দ্বারাও এটা বিভাজ্য না। যদি এখানে 9 থাকতো তাহলে 4 9 36, 3 দ্বারা বিভাজ্য হতো। এটা 5, 5 দ্বারা বিভাজ্য না। 5 দ্বারা কোন সংখ্যাগুলো বিভাজ্য? শেষে 0 থাকতে হবে অথবা 5 থাকতে হবে। এটা 3 দ্বারাও বিভাজ্য না, কারণ সংখ্যাগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য না। আর 4 দ্বারা বিভাজ্য না এই কারণেই যে 8 9 কে 4 দিয়ে ভাগ করা যায় না, সুতরাং এটা হবে না। এবার 9 9 9 9, এটা দেখো 2 দ্বারা বিভাজ্য না, কারণ শেষে 0 নেই অথবা 2 4 6 8ও নেই। হ্যাঁ, 9 দ্বারা বিভাজ্য, কিন্তু 2 দ্বারা তো বিভাজ্য না, সুতরাং এটাও কাটা যাবে। সবগুলো দিয়ে বিভাজ্য হতে হবে। নাও এবার এই অঙ্কটা দেখো, এই অঙ্কটা 2 দ্বারা বিভাজ্য, শেষে 0 আছে, কিন্তু 9 দ্বারা বিভাজ্য না, কারণ এখানে 8 আছে। 9 দুগুণ 18, 18 19 20 26, 26 9 দ্বারা বিভাজ্য না, সুতরাং এটা 9 দ্বারা বিভাজ্য না। 3 দ্বারাও বিভাজ্য না, কারণ 3 দ্বারা বিভাজ্য অঙ্কগুলোর সমষ্টি 9 9 আর 8, 9 দুগুণ 18 19 20 26, 3 দ্বারা বিভাজ্য না। এটা 5 দ্বারা বিভাজ্য, কিন্তু 3 দ্বারা বিভাজ্য না, সুতরাং এটাও আচ্ছা। এটা দেখো, এটাও 3 দ্বারা বিভাজ্য না, হ্যাঁ 4 দ্বারা বিভাজ্য, কিন্তু 3 দ্বারা বিভাজ্য না। আমাদের সবগুলো দ্বারাই বিভাজ্য হতে হবে, তাহলে এটাও কাটাবে। থাকলো এবার এটা দেখো, এটা 2 দ্বারা বিভাজ্য। কেন 2 দ্বারা বিভাজ্য? শেষে 0 আছে। 9 দ্বারা বিভাজ্য কেন? 9 আর 9 যোগ করলে 18 হয়, 18 9 দ্বারা বিভাজ্য, 9 দুগুণ 18, সুতরাং এটা 9 দ্বারা বিভাজ্য। তাহলে 2 দ্বারা বিভাজ্য হয়ে গেল, 9 দ্বারা বিভাজ্য হয়ে গেল। দেখো 3 দ্বারা বিভাজ্য, কেন 3 দ্বারা বিভাজ্য? 9 আর 9 যোগ করলে 18 হয়, 18 3 দ্বারা বিভাজ্য, সুতরাং 9900 3 দ্বারা বিভাজ্য। দেখো 5 দ্বারাও এটা বিভাজ্য, কেননা শেষে 0 আছে, 0 বা 00 অথবা 5 যদি থাকে তাহলে 5 দ্বারা বিভাজ্য। এবার দেখো 3, 3 9 আর 9 যোগ করলে 18 হয়, 3 দ্বারা বিভাজ্য। এবার 4 দ্বারা, দুটো জিরোকে আমরা 4 দ্বারা ভাগ করতে পারি, দুটো 0 বাই 4 is equal to হয় 0। সুতরাং আমরা দেখতে পাচ্ছি এটা 4 দ্বারা বিভাজ্য, 3 দ্বারা বিভাজ্য, 5 দ্বারা বিভাজ্য, 3 দ্বারা বিভাজ্য, 9 দ্বারা বিভাজ্য, 2 দ্বারা বিভাজ্য। তাহলে আমাদের এটা হচ্ছে রাইট অ্যান্সার। সুতরাং কোন অপশানটা ঠিক হলো? আমাদের ডি।
ওকে, বোঝাতে পেরেছি? এই জিনিসগুলো মনে রাখতে হবে কিন্তু, যে 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, হ্যাঁ, তারপরে তোমার 15 17 19 21 23 27, এগুলো কিন্তু শিখিয়েছি আমি এর আগে। ভিডিও লক্ষ্য করবে, খেয়াল করবে, দেখবে, পেয়ে যাবে। তাহলে আমাদের 2 নম্বর অঙ্কটা হয়ে গেল। না, 3 নম্বর অঙ্কটা ভেরি ইন্টারেস্টিং অঙ্ক। 3 নম্বর অঙ্কটা, 3 বলছে যদি 2 3 9 1 7 সংখ্যাটি 11 দ্বারা বিভাজ্য হয় তাহলে এক্স এর মান কত হবে? 11 দ্বারা বিভাজ্য কোন সংখ্যাগুলো? 11 দ্বারা বিভাজ্য সেই সংখ্যা যে অযুগ্ম স্থানের অঙ্কগুলির যোগফল এবং যুগ্ম স্থানের অঙ্কগুলির যোগফল এর ডিফারেন্স, পার্থক্য যদি 0 হয় অথবা 11 হয় অথবা 11 এর কোনো গুণিতক হয়, তাহলে সেই সংখ্যাটা 11 দ্বারা বিভাজ্য। বুঝতে পারলে না? ধরো আমি লিখছি, এটা 2 অযুগ্ম স্থানের সংখ্যা 2, আর এখানে ধরো 6, 2 আর 6 কত হয়? 2 আর 6 8, আর এখানে ধরো 3 নিলাম, 2 6 8 আর 3 9 হলো, 9 হলো তো। এবার মনে করো এখানে 5 নিলাম আর 4 নিলাম, এই সংখ্যাটা অবশ্যই 11 দ্বারা বিভাজ্য। কারণ এ দেখো, এটা অযুগ্ম স্থান, এটা অযুগ্ম স্থান আর এটা অযুগ্ম স্থান। এখানে 2 আছে, 6 আছে, 3 আছে, এদের যোগফল কত? 6 আর 2 8 আর 3 9। আর যুগ্ম স্থানে কে কে আছে? 5 আছে, 4 আছে, তাহলে 5 5 প্লাস 4 ইকাল টু 9। 9 9 বিয়োগ করলে এগুলো হচ্ছে অযুগ্ম স্থানে স্থানীয় অঙ্কগুলির যোগফল, এটা যুগ্ম স্থানীয় অঙ্কগুলির যোগফল। 9 আর 9 বিয়োগ করলে 9 মাইনাস 9 ইকাল টু 0। সুতরাং এই সংখ্যাটা 11 দ্বারা বিভাজ্য। এবার 0 না হয়ে যদি 11 হতো তাও বিভাজ্য হতো, 11 না হয়ে যদি 22 হতো এই বিয়োগফল, তাও 11 দ্বারা বিভাজ্য হতো। ঠিক আছে, তোমরা এটা 2 5 6 4 3 আমি সংখ্যাটা একটা লিখেছি, এটা 11 দিয়ে ভাগ করে দেখবে ক্যালকুলেটারে অথবা এমনি খাতাতে দেখবে এটা 11 দ্বারা অবশ্যই বিভাজ্য। ঠিক আছে, তো এইবার আমরা যেটা দেখব অঙ্ক, সেটা হচ্ছে 2 3 9 2 3 9, তারপরে কত আছে x, তারপরে আছে 7। সংখ্যাটি 11 দ্বারা বিভাজ্য যদি হয় তাহলে x এর মান কত? তাহলে কি করতে হবে আমাদের? অযুগ্ম স্থানে এখানে কি কি আছে? 2 আছে, আর অযুগ্ম স্থান হচ্ছে এখানে 9, 9 আছে, আর একটা অযুগ্ম স্থান কত? 7। তাহলে 2, 9 আর 7 যদি যোগ করি তাহলে কত হবে? 9 আর 2 11 আর 7 18 হচ্ছে। এগুলো অযুগ্ম স্থান। এবার যুগ্ম স্থানে দেখো এখানে 3 আর এখানে কত আছে? এখানে x আছে। তাহলে এটা যোগফল কত হচ্ছে? 3 plus x equal to 3 plus x। তাহলে এই দুটো বিয়োগফল আমাদের হয় 0 হতে হবে, নতুবা 11 হতে হবে, অথবা 11-র কোনো গুণিতক হতে হবে। ঠিক আছে, তো আমরা প্রথমে 0 করেই দেখব, দেখা যাক। এটা কিন্তু একটা ডিজিট হতে হবে, দুটো ডিজিট কিন্তু হবে না, এক্স একটাই ডিজিট। ঠিক আছে, তাহলে আমরা প্রথমে 1 নাম্বার টেস্ট করে দেখি। 1, যে 18 মাইনাস এটা 18 minus 3 plus x equal to কত? আমরা ধরে নেব 0 ধরে নেব। আমি তো তোমাদের 0 দিয়ে দেখালাম। অর দেখো 18 minus 3 minus x is equal to 0, or 18 minus 3 equal to কত হয়? 15 ইকুয়াল টু এক্সটাকে ডান দিকে পাঠিয়ে দেবো, তাহলে এক্স এর মান কত বেরোলো? 15 বেরোলো। কিন্তু এই 15টা হচ্ছে দুটো ডিজিটের অঙ্ক, সুতরাং 15কে নেওয়া চলবে না। আমাদের কি হতে হবে? একটা ডিজিট হতে হবে, ঠিক আছে? একটা ডিজিট আমাদেরকে অবশ্যই হতে হবে। তাহলে এবার 0 ধরে হলো না, তাহলে এক কাজ করি, 2 নাম্বার, যদি 11 হয় বিয়োগফল, তাও তো 11 দ্বারা বিভাজ্য, এটাও তোমাদেরকে বলেছি। তাহলে 18 minus 3 plus x equal to 11। Okay, তো অর 18 minus 3 minus x is equal to 11, or 18 minus 3 তার মানে 15 minus x is equal to 11। তাহলে এক্সটাকে ডান দিকে নিয়ে যাও সমান চিহ্নে এক্স, আর 11টাকে বাম দিকে নিয়ে আসো, তাহলে 15 মাইনাস 11 অর 15 মাইনাস 11 is equal to হচ্ছে 4, তাহলে 4 is equal to হচ্ছে এক্স। এইবার এখানে যদি এক্সের জায়গায় 4 বসিয়ে দেওয়া যায় তাহলে কত হবে? 3 আর 4 7 হবে। এখানে যদি এক্সের জায়গায় 4 বসিয়ে দেওয়া যায়, ধরো 4, তাহলে কত হলো? 3 আর 4-এ 7 হলো, 11। এই 18 থেকে 7 বাদ দিলে অযুগ্ম স্থানের অঙ্কগুলোর সংখ্যার যোগফল হচ্ছে 18, আর যুগ্ম স্থানের অঙ্কগুলোর যোগফল হয়ে গেল 7। তাহলে 18 মাইনাস 7 is equal to 18 minus 7 is equal to 11। তাহলে অযুগ্ম স্থানের অঙ্ক এবং যুগ্ম অঙ্ক, অযুগ্ম স্থানের অঙ্কগুলির যোগফল এবং যুগ্ম স্থানের অঙ্কগুলির যোগফলের পার্থক্য কত? 11। 11 হওয়াতে আমরা এক্স এর মান পেলাম 4। সুতরাং 4 আমাদের এই x equal to 4, this is the final answer. এবার দেখা যাক অপশানে সেটা আছে কিনা, অপশানে সেটা আছে কিনা। কোথায় গেল? এই যে 3 আছে, 1 আছে, 2 আছে আর 4 আছে, তার মানে ডি একটা অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ। তার মানে সংখ্যাটা কত হলো? 2 3 9 4 7। এটা 11 দ্বারা বিভাজ্য। ঠিক আছে, এইভাবে অঙ্কগুলো নিজেরাও তৈরি করে নিতে পারো, করে করতে পারো। ওকে, তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই।